এই মোবাইলের প্রতি হয় না।
আমি যেটু জানি, আমি বাজারে ছিলাম, দেখছি দুইটা গাড়ি আইছে, আইছে একটা পালসার গাড়ি আইছে, তিনজন লোক আইছে। তো সেই গাড়ির পিছে আবার একটা মাইক্রো আইছে, মাইক্রোতে ধাওয়া করতে আছে, আর ওই যে পালসার গাড়ি সামনে দৌড়াইতেছে। পালসার গাড়ির সামনে আইয়া এলাকার আমাকে চাস্তো ভাই আছে, হ্যাঁ ধরিয়া মারতেছিল। আমি যেটু শুনছি, আমি এলাকায় ছিলাম না, আমি ওই সময় বাজারে ছিলাম। তারপর আমি আইছি, আইয়ে শুনি যে আমার বাইরের গায়ে গুলি লাগছে, বাইরের গায়ে গুলি লাগছে কেমনে এইটুকু শুনছি যে চাস্তো বাইরে মারতে আছে, আমার বাইক আছে ওই জায়গা ফিরেইতে, চাস্তো বাইরে টার্গেট করে গুলি গুলি করছে, তখন লাগছে যে আমার বাইরে গায়ে, এই বাইরের গায়ে লাগছে। তারপর ওরে আমরা লই আইছি, তারপর পুকুরে লাফ দিয়ে পড়ছে, তারপরে আমরা লইছি। এইটুকু।
নিয়ে আসছি, যেটা জানলাম যে এখানে বরিশাল র্যাবের একটা টিম এখানে মাদক উদ্ধারের অভিযান পরিচালনা করছে এবং মাদক ব্যবসায়ীদের সাথে তাদের ধস্তাধস্তি হয় এবং এমনই পর্যায়ে যায় যে তারা আত্মরক্ষার্থে তারা সেখানে গোলাগুলির ঘটনা ঘটে এবং দুইজন ইনজুরি ব্যক্তিকে তারা তাদেরকে চিকিৎসার জন্য গৌরনদী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে সেখানে একজনকে ডাক্তার মৃত ঘোষণা করে, আরেকজনকে উন্নত চিকিৎসার জন্য বরিশাল রেফার করা হয়েছে। এইটুকু আমি জানি। পরবর্তী তথ্য তথ্য এবং মানে কোনো অভিযোগ পাইলে হয়তো আমি আইনগত অ্যাজ এ থানা অফিসার ইনচার্জ হিসেবে আইনগত ব্যবস্থা নেওয়ার কোনো সুযোগ থাকলে আমি নেব অবশ্যই।